মিষ্টুর বায়নার জন্য মিষ্টুকে বানিয়ে খাওয়ালাম খুবই কম সময়ে বানানো চকলেট কেক। দুপুরে বরের জন্য বানালাম বরের পছন্দ মতো পাকাল মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল। রাত্রিবেলা বর মিষ্টুর আর আমার জন্য নিয়ে এলো আমাদের পছন্দের chicken biryani. Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে মঙ্গলবার, সকাল এখন 7:30 মতো বাজতে যায়। মেয়ের জন্য টিফিন বানাতে এলাম। সকালবেলা কিন্তু রুটি বানিয়েছিলাম, কিন্তু ওকে যেই বললাম একটু সবজি দিয়ে রুটি খাবি, তাহলে সবজি কাটতাম, তো ও বলল না, সবজি রুটি খাবে না। বলল বাড়িতে পাউরুটি আছে, পাউরুটি দিয়ে আমাকে টোস্ট বানিয়ে দাও। কিন্তু মঙ্গলবার দিন আমার বাড়িতে মানে ডিম আর মাংসটা হয় না, তবে মাছটা খাওয়া হয়। তো সেই কারণে পাউরুটি দিয়ে অন্য রকম কিছু একটা খাবার বানাবো বলে এলাম। আর ওই পাউরুটির সঙ্গে কিছু সবজিও দিয়ে দেবো। আর পাউরুটির সঙ্গে যখন সবজিটা রান্না করে দেবো তখন ও সবজিটা খেয়ে নেবে, কিন্তু আলাদাভাবে রান্না করে দিলে দেখা যাবে খাচ্ছে না। সবজির মধ্যে ওই গাজর, ক্যাপসিকাম, একটা কাঁচা লঙ্কাও দিয়েছি, পেঁয়াজ, টমেটো, সবগুলোকে খুব ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে, আর ওই যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে ওই গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এগুলো একটুখানি ভাজতে টাইম লাগে, আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায় বলে একেবারেই ছোটো করে কেটেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর আগে থেকে কেটে রাখা ওই টমেটো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। সমস্ত আনাজ ভাজা হয়ে গেলে এবারে যে ওই আগে থেকে কেটে রেখেছিলাম পাউরুটির টুকরোগুলো, ওগুলোও দিয়ে দিলাম। ওগুলো দিয়ে খানিকক্ষণ ভালো মতো করে মিশিয়ে ভেজে নিতে হবে। এইটা বানানোর জন্য তেমন কিছু কিন্তু মশলা লাগে না, ওই লবণই প্রথমে যেই দিয়েছিলাম, আর হয়ে আসতে দিয়ে দিলাম ওই হাফ চামচ মতো ম্যাগি মশলা আর 1 চামচ মতো টমেটো সস। আর শীতকাল বলে ধনে পাতাটা তো সবসময় বাড়িতে থাকে, তাই সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল চটজলদি একটা ভালো জলখাবার। এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটা সুন্দর। তবে অনেকটা পরিমাণেই হয়েছে, মিষ্টু এতটা পরিমাণে খেতে পারবে না, আমি মিষ্টু দুজনেই খেয়ে নেব। ওই যে পাউরুটি নিয়ে এসেছিলাম, কিছুটা পাউরুটি কিন্তু থেকে গেছিলো। তো মেয়ের বায়না হলো যে আমাকে একটুখানি চকলেট কেক বানিয়ে দাও। তো চকলেট কেক বানাতে এমনিতে এমনিতে অনেকটাই সময় লেগে যায়, আর একটা কেক বানাতে মিনিমাম তো 30 মিনিট কেকটা হতেই তো লেগে যায়। সেই কারণে কম সময়ের মধ্যে যাতে একটা ভালো কেক বানানো যায় ওটাই বানাতে এলাম আর কি। বাড়িতে ওরিও বিস্কুট ছিল, ওই ওরিও বিস্কুটকে ক্রিমটা আলাদা করে রাখলাম। তারপর বিস্কুটটাকে ভেঙে নিলাম, আর দুধের মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওটা মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর 4 পিস পাউরুটি নিয়েছি, কারণ 4 পিস পাউরুটি দিয়েই কেকটা বানাবো। ওই যে দুধ দিয়ে বিস্কুটটা মেখে রেখেছিলাম, ওই পাউরুটির মধ্যে ওই ব্যাটারটা দিয়ে দিলাম।
পাউরুটির ওপরে যে ওই বিস্কুটের ব্যাটারটা দিয়েছি, দেখলে কিন্তু বোঝা যাবে না, মনে হবে যেন চকলেটের ব্যাটার দিয়েছি। তো যাই হোক, এইভাবে চারটে পাউরুটির ওপরে দিয়ে দিলাম ব্যাটারটা। আর বাড়িতে খানিকটা ডেয়ারি মিল্ক চকলেট ছিল, ওইটাকে গ্রেট করে নিলাম। ওই যে চকলেটের গুঁড়োগুলো পাউরুটিটার ওপরের মধ্যে দিয়ে দিলাম। মেয়ে বলেছে চকলেট কেক খাবে, পুরোটাই চকলেটে কালো হয়ে আছে, আর ওপর থেকে আবার চকলেটের গুঁড়ো দিয়ে দিলাম। আর ওই যে বিস্কুট থেকে ক্রিমটা আলাদা করে রেখেছিলাম, ক্রিম দিয়ে ফুল বানিয়েছি, তবে ফুলটা না ভালো বানাতে পারিনি। আর জেমস দিয়ে সাজিয়ে দিলাম, কারণ সেদিনও যে কেক বানিয়েছিলাম জেমস দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, ও কিন্তু খেতে খুব পছন্দ করছিল, সেই কারণে। এবারে মিষ্টু রানীকে কেটে দিই, আর আমিও একটু কেটে খাই, কেমন হলো দেখি। তবে হ্যাঁ, নিজে বানিয়েছি বলে বলবো না, কিন্তু দারুণ খেতে হয়েছিল। আগুনের ঝামেলা ছাড়াই কিন্তু চটজলদি বানিয়ে নেওয়া যেতে পারে এরকম কেক। স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে এলাম, চুলটা একটু চিরুনি করে নিই, তারপরে এই যে রান্নার কাজে চলে যাব। কারণ কোনো আনাজ কিছুই কাটা নেই। ভাবছি আগে এক পাশে ভাত আর ডাল যেহেতু হবে, ডালটা সেদ্ধ বসিয়ে দেবো, ততক্ষণে আনাজটা কেটে নেব। ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করেছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে। আর ওই পাশে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে বিনস আর আলু কেটেছি, এটা ভাজা করব। পেঁয়াজ, ফোড়ন, লঙ্কা সব ভেজে নিয়েছি ওই ডালটা শোঁকার জন্য। আজকে ওই মুসুরির ডালটাই করেছি। আর কাল থেকে ওই মাছ আছে, ওই মাছের তরকারি হবে। মাছে তো আমি লবণ মাখিয়ে রাখি, যার জন্য একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর এই মাছগুলো না, ছোটোবেলায় যখন মা রান্না করতো তখন আমি মাকে বলতাম, মা এগুলো মাছ না সাপ গো? মা মাঝে মাঝে বলতো সাপ। আসলে মাছগুলোর মুখটা খানিকটা সাপের মতো, মানে পুরোটা না, খানিকটা। আর মাছগুলো যেভাবে বাঁকে না, ওগুলো পুরো যেন সাপের মতো লাগে। তো আমি যখন মাছ কাটছিলাম, মিষ্টু তো তখন ছিল না, কিন্তু এখন ওই যে রান্না করছিলাম, মিষ্টু এসছিলো, এসে বলছে মা এগুলো কী গো? আমি বলছি সাপ রান্না করছি। সত্যি সত্যি সাপ রান্না করছো? আমি বলছি হ্যাঁ, খেয়ে দেখবি এ সাপ খাওয়া যায়। ও তো অতটা বোঝে না, ও আনন্দে চলে গেছে যে এটা সত্যি সত্যি সাপ না মাছ। রান্নাটা একটু তাড়াহুড়ো করে করছি, কারণ মিষ্টুকে ওদিকে এই যে নাচাতে এসছে, তো সেই কারণে যাতে তাড়াতাড়িভাবে রান্নাটা করা যায় সেটাই চেষ্টা করছি। এই মাছের তরকারিটা অত মশলা কষে মানে অনেকটা টাইম দিয়ে রান্না করবো না, এই কারণের জন্য ওই আলু আর মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে যে সমস্ত মশলা সব লাগে আর কি, ওটাই দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। আবার বেশি জোর দিয়ে মাখতে গেলে মাছ তো ভাজা আছে না, মাছ ভেঙে যেতে পারে, যার জন্য একটু হালকা হাতে মেখে নিলাম। তারপর মনে পড়লো লবণ তো দেওয়া হয়নি, যার জন্য আবারও লবণ দিয়ে মেখে নিলাম। আর কিছুই নয়, কড়াইতে সামান্য একটু তেল দিয়ে ওই যে মেখে রেখেছিলাম মাছ আর আলুটা, ওটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। এটা কম তাপে আস্তে আস্তে বেশ সুন্দরভাবে হয়ে যাবে রান্নাটা, মানে কোনো খাটনিও নেই, কিন্তু তরকারির টেস্ট কিন্তু ভালো হবে, কারণ এর আগেও আমি এরভাবে রান্না করেছি। জল তো দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো, এটা আস্তে আস্তে হোক।
ওই 10 মিনিটের মতো পর ঢাকনা খুলে দেখছি তরকারিটা হয়েছে নাকি। আলুটা সেদ্ধ হলেই তরকারিটা হয়ে যাবে। তবে গ্রেভিটা এরকমই রাখবো, সেই কারণের জন্য তরকারিটা নামিয়ে নেব। আর আলুটাও তো এই তো সেদ্ধ হয়ে গেছে। তবে তরকারিটার মানে লঙ্কাটার পরিমাণ আরেকটু বেশি দিলে কালারটা আরও ভালো আসতো, কিন্তু বর বেশি লঙ্কা খেতে পছন্দ করে না। এই পাকাল মাছের তরকারি কিন্তু ও খেতে খুব পছন্দ করে, যার জন্য কম লঙ্কা দিয়েই করেছি। তো চলো আজকে দুপুরে কী কী রান্না করলাম দেখিয়ে দিই। এখানে আছে সর্ষে বাটা দিয়ে সিমের ঝাল, ডাল তো করেছি, আর বরবটি আলু ভাজা। ব্যাস, এই চারটে তরকারি আজকে দুপুরে হয়েছে। রাত্রিবেলা বর বাড়ি আসার সময় আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এলো। মানে সন্ধ্যের সময় ফোন করেই মিষ্টুকে জিজ্ঞেস করছিলো, মিষ্টু কী খাবি বল। তো মিষ্টু বলছিল বিরিয়ানি খাবে। তো মেয়ের জন্য নিয়ে এলে আর মা কি আর বাঁচাবে, মাও খাবে। তবে ও কিন্তু বিরিয়ানি খাবে না, এই কারণে ওর জন্য ভাত করেছি। আর এই যে গরম গরম মাছ ভাজা করছি। এবারে সবাই মিলে একসাথে খেতে বসবো। তবে আমি যে বললাম ও বিরিয়ানি খাবে না, ও যে খেতে পছন্দ করে না সেটা না, আসলে খেলে ওর শরীরে অনেক রকমের সমস্যা হয়, সেই কারণের জন্যই ও খায় না। ইচ্ছে তো থাকে, ভালো মন্দ খেতে কার না ইচ্ছে হয়, ইচ্ছে তো থাকে, কিন্তু ইচ্ছে থাকলেও উপায় নেই, ওই কারণের জন্যই আর কি। আমাদের এখানে এক প্লেট বিরিয়ানি এরকম কৌটোতে দেয়, দুটো মাংস থাকে, একটা ডিম সেদ্ধ আর একটা আলু দেয়। মিষ্টুর তো আনন্দের শেষ নেই, বলছে আমার খিদে পেয়েই গেছে বিরিয়ানি দেখে, তুমি তাড়াতাড়ি দাও। ও হ্যাঁ, তার সঙ্গে না কিছু স্যালাডও দিয়েছিল। স্যালাডের মধ্যে ওই শসা আর কিছু পেঁয়াজ ছিল। তবে পেঁয়াজগুলো আমার পছন্দ হয়নি, কারণ পেঁয়াজগুলো মানে ওই মাথার দিক আর পেছনের দিকটা এরকমই দিয়েছিল। আর বিরিয়ানিটার কালার জাস্ট ফাটাফাটি এসেছিলো। যতই বাড়িতে বানাই তবুও মাঝে মাঝে ইচ্ছে করে বাইরে থেকে খেতে, আর নিজেকে ইচ্ছে করে না বানাতে। এদিকটায় সবাই মিলে খেতে বসে গেছি। ও তো ভাত খাবে বললাম, ওর জন্য ভাত, মাছ ভাজা, আলু মাখা, ডাল, এইগুলোই ছিল। মিষ্টুকেও খেতে দিয়ে দিয়েছি বিরিয়ানি। এবারে আমি খেতে বসবো। এই যে আমিও বিরিয়ানি নিয়ে খেতে বসছি। আর ওকে আমি বলছি, দেখো বিরিয়ানিটা আমি খেয়ে প্রথমে দেখি ঝাল আছে নাকি, যদি ঝাল না থাকে তাহলে তোমাকে একটুখানি দেবো, তুমি খাবে। কিন্তু ও বলছে না না আমি খাবো না, আবার কোথায় কী হবে। আমি না, ঝাল যদি না থাকে একটু খেলে কিছু হবে না, একটু না হলে খেয়ে দেখতে পারো। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা একটুও ঝাল ছিল না, আর খেতেও কিন্তু দারুণ ছিল। মানে খুব একটা বেশি তেল মশলা কোনো কিছুই নেই, মানে খুবই ভালো। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম, আজকে কিন্তু বাবার কোথাও নিমন্ত্রণ ছিল, যার জন্য খেতে গেছে। ওই জন্য বাবার জন্য কোনো কিছু খাবারও বানানো হয়নি, বা বিরিয়ানিও যে নিয়ে এসছে বিরিয়ানিও রাখা হয়নি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। সবাইকে জানাই শুভরাত্রি।